আমাকে যথেষ্ট চেনেন, জানেন, এবং তিনি জানেন যে কিভাবে আমার জীবন জীবিকা এরা ক্ষতি করে দিয়েছে আর্থিকভাবে। শুধু আমি নয়, আমার মতো প্রচুর মানুষ যারা অন্যায়ের বিরুদ্ধে কথা বলেছে, তাদের কিভাবে যন্ত্রণায় ফেলেছে, তারপরেও তারা দাঁত চিপে তৃণমূলের বিরুদ্ধে এসে ভারতীয় জনতা পার্টির হাত হাতে হাত ধরে দাঁড়িয়ে রয়েছে। মুসলিম ভোটটাকে খুশি করতে গিয়ে, যা আমি বিশ্বাস করি প্রচুর মুসলমান সম্প্রদায়ের মানুষও এইভাবে হিন্দু নিধন বা হিন্দু নিপীড়ন, পুলিশকে দিয়ে মুর্শিদাবাদে হিন্দুদের ঘর বাড়ি ভাঙচুর চলছে, লুট চলছে, মন্দির ভাঙা হচ্ছে, হরগোবিন্দ দাস, চন্দন দাসকে কুপিয়ে ফালা ফালা করছে কিছু উগ্র জেহাদি শক্তির মানুষেরা, ওয়াকফ আন্দোলন সময়টায় যখন তৃণমূল পাকে ডুবে রয়েছে, আজ বাদে কাল জেলে যাবেনই তারা, আমার যখন চলে যাওয়া, তার থেকে ঘৃণায়, হতাশায়, রাগে সরে যাওয়া যে হিন্দু সমাজ, তার ভোটটাকে ফিরে পেতে গিয়ে জগন্নাথ দেবকে আশ্রয় করলেন, যার প্রশ্রয়ে যার পুলিশ নীরব হয়ে হিন্দু নিধন সহ্য করেছে, হিন্দুরা ফোন করে করে পায়নি যখন নিপীড়িত হয়েছে, অত্যাচারিত হচ্ছে, খুন হচ্ছে, এক জেলা থেকে অন্য জেলায় প্রাণ নিয়ে বাঁচতে কোলে একদিনের বাচ্চা, আট দিনের বাচ্চা, অন্তঃসত্ত্বা মহিলারা মান ইজ্জত বাঁচাতেও তারা পালিয়ে যাচ্ছেন। এটা যে এই রাজ্যের সরকার তার পুলিশকে নিষ্ক্রিয় করে এটা ঘটতে দিয়েছে, পুলিশের জিপ জ্বলতে দেখেও পুলিশকে চুপ রেখে দিয়েছে, সরকারি বাস পুড়ছে, বিডিও অফিস ভাঙচুর চলছে, ওয়াকফের নামে যা খুশি তাই চলছে, সেই মিছিলকে তো সাধুবাদ জানিয়েছেন সিদ্দিকুল্লাহ চৌধুরী, এই মিছিলের আয়োজক যিনি। সেই বিষয়টারই দলগত জায়গা থেকে বিরোধিতা ছিল। মন্দির হতেই পারে, আমরা তো মন্দিরের পক্ষে, কিন্তু এই মন্দিরে তো মুসলমানেরও ট্যাক্সের টাকা লেগে রয়েছে। সেই মুসলমান সমাজকে কি মমতা বন্দ্যোপাধ্যায় জিজ্ঞেস করেছেন যে আপনাদের টাকা আমি মন্দিরে ব্যবহার করব কিনা?
নমস্কার, প্রথমেই INSTA KHOBOR-এ আপনাকে স্বাগত জানাই। আচ্ছা, দিলীপ ঘোষ দীঘাতে যাওয়ার পর থেকেই বিভিন্ন রাজনৈতিক জল্পনা শুরু হয়েছে এবং উনি আজকে বলছেন প্রেস কনফারেন্স করে যে অন্য দল থেকে অনেকে কামাতে এসছেন এবং করে খাচ্ছেন। কি মনে হয়, কাদের উদ্দেশ্যে বলছেন উনি এটা?
দেখুন, এটা তো বলা খুব মুশকিল, কারণ তিনিই বলেছেন, তিনি বলতে পারবেন, তিনি খুব ভালো করে জানেন এই বিষয়ে কাদের কথা তিনি বলতে চাইছেন বা কার কথা তিনি বলতে চেয়েছেন, তার উত্তর আমি দিতে পারবো না। কোন একটি দল যখন বড় হয় তখন বিভিন্ন জায়গা থেকে মানুষ আসেন এবং সেই দলকে সমৃদ্ধ করেন। যেমন ভোটারও শাসন ক্ষমতায় থাকা কোন একটি দলের ওপরে বীতশ্রদ্ধ হয়ে যখন সে তার মতামত পাল্টায়, তখন কিন্তু শাসক পরিবর্তিত হয় বা বিরোধীও পরিবর্তিত হয়, যে সেকেন্ড লার্জেস্ট ভোট পায়। এবং সেই ক্ষেত্রে আজকে বিজেপি ভারতবর্ষের সব থেকে বেশি ভোট পাওয়া দল এবং পশ্চিমবঙ্গে যেখানে প্রায় তিন চার শতাংশ ভোট পেত, সেখান থেকে মানুষের আস্থা এবং ভোটে যতই চুরি চুরি করুক তৃণমূল, তবুও সে বিরোধী রাজনৈতিক দল অফিসিয়ালি বিধানসভায় মানুষের ভোটে। ঠিক তেমনই আমাদের দলের যে পার্টি লাইন রয়েছে, সেই লাইনে নতুন বা পুরনো বলে কোনো কিছু নয়। এবং আমি যতটুকু দিলীপ বাবুকেও জানি যে তিনি নতুন বা পুরনোর প্রতি যত না আস্থা অনাস্থা রাখেন, তার থেকে অনেক বেশি বিশ্বাস রাখেন যোগ্য এবং অযোগ্যের ওপরে। পুরনো দীর্ঘদিনের মানেই তিনি দারুণ যোগ্য, আর কেউ নতুন এসছে মানেই তার যোগ্যতা নেই, এটা কিন্তু দিলীপবাবু আহ নিজে বিশ্বাস করেন না। তার কাছে যোগ্যতাটাই সব। তো আমার মনে হয় যে ব্যক্তিগত মান অভিমানের জায়গা থেকে তিনি কোনো কথা বলতে পারেন, পার্টিকুলার কাউকে নিয়ে বলতে পারেন, তিনি বা তারা কারা আমি জানি না। এবং তিনি জানেন যে তৃণমূলের বিপুল রোজগারের যে বন্দোবস্ত, তৃণমূল তো টিএমসি, টাকামাটি কোম্পানি, তো সেই টাকামাটি কোম্পানি থেকে যারা যারাই এসেছেন, তো তারা প্রত্যেকেই ওই স্বাচ্ছন্দ্য, ওই টাকা পয়সা রোজগারের সুযোগ, ধান্দা, অনেকেই সেগুলোকে ছেড়ে এসেছেন। এটা উনি খুব ভালোই জানেন। তো ফলত উনি সার্বিকভাবেই কথাগুলো বলেননি। এমনকি এই রাজ্য সরকার বা তৃণমূল দলের সঙ্গে আমার যথেষ্ট ঘনিষ্ঠ সম্পর্ক ছিল। দু হাজার সতেরোর পর থেকে আমি যখন দূরত্ব তৈরি করি এবং অফিসিয়ালি দু হাজার একুশে এসে জয়েন করি, তাদের সঙ্গে দূরত্ব সম্পর্ক শেষ দু হাজার সতেরোর পর থেকেই আমার। এবং দিলীপবাবু আমাকে যথেষ্ট চেনেন, জানেন, এবং তিনি জানেন যে কিভাবে আমার জীবন জীবিকা এরা ক্ষতি করে দিয়েছে আর্থিকভাবে। শুধু আমি নয়, আমার মতো প্রচুর মানুষ যারা অন্যায়ের বিরুদ্ধে কথা বলেছে, তাদের কিভাবে যন্ত্রণায় ফেলেছে, তারপরেও তারা দাঁত চিপে তৃণমূলের বিরুদ্ধে এসে ভারতীয় জনতা পার্টির হাত হাতে হাত ধরে দাঁড়িয়ে রয়েছে। তো তাই কোনো একটা অভিমান বা কোনো একটা কষ্ট বা খারাপ লাগার জায়গা থেকে তিনি এটা বলেছেন। তিনি জগন্নাথ দেবকে গুরুত্ব দিয়ে তিনি ওখানে ব্যক্তিগত ইচ্ছায় পৌঁছেছেন। সেখানে তৃণমূল তার কাছে উদ্দেশ্য ছিল না, উদ্দেশ্য ছিল জগন্নাথ দেব, এমনই বার্তা তিনি জানিয়েছেন। আবার এটাকে নিয়ে বেশ কিছু মানুষ পার্টিরই পার্টির লাইন আপের সভাপতি সুকান্ত মজুমদার জানিয়ে দিয়েছেন যে পার্টি এটাকে এন্ডোর্স করে না। তো সুতরাং এটা দিলীপবাবুর একান্ত ব্যক্তিগত ব্যাপার যে তিনি নিমন্ত্রণ রক্ষা করতে যাবেন কি যাবেন না। তো তিনি জগন্নাথ দেবের টানে গেছেন, তিনি জানিয়েছেন। কিন্তু যেভাবে ক্রমাগত সনাতনী বা হিন্দুদের অত্যাচার করা, মুসলিম ভোটটাকে খুশি করতে গিয়ে, যা আমি বিশ্বাস করি প্রচুর মুসলমান সম্প্রদায়ের মানুষও এইভাবে হিন্দু নিধন বা হিন্দু নিপীড়ন, পুলিশকে দিয়ে মুর্শিদাবাদে হিন্দুদের ঘর বাড়ি ভাঙচুর চলছে, লুট চলছে, মন্দির ভাঙা হচ্ছে, হরগোবিন্দ দাস চন্দন দাসকে কুপিয়ে ফালা ফালা করছে কিছু উগ্র জেহাদি শক্তির মানুষেরা, ওয়াকফ আন্দোলনের নাম করে কলকাতায় হিন্দুদের পতাকা খুলছে, ভাঙছে, ভয়ঙ্কর ভয়ঙ্কর কথাবার্তা বলছে। যে মিছিলকে মমতা বন্দ্যোপাধ্যায় সাধুবাদ জানাচ্ছেন, আবার সেই মমতা বন্দ্যোপাধ্যায় যখন চলে যাওয়া, তার থেকে ঘৃণায়, হতাশায়, রাগে সরে যাওয়া যে হিন্দু সমাজ, তার ভোটটাকে ফিরে পেতে গিয়ে জগন্নাথ দেবকে আশ্রয় করলেন, সেইটা একটা ধূর্ততা, এটা অনেকের কাছেই স্পষ্ট। এবং পার্টি সেই লাইন আপে ছিল, আছে, এবং সাধারণ মানুষও এটা জানেন যে কেন করছে। ওখানে প্রচুর শিল্পী মানুষ অনেকেই গেছেন, তারা জানেন, তারা প্রত্যেকেই, আমি জানি যে তারা থেকে থেকেই তারা জানেন যে চার ধাম, চার ধামের মধ্যে পুরী জগন্নাথ ধামেই তারা ঘন ঘন যান এবং যাবেন। তারা দীঘার জগন্নাথ ধাম, কারণ ধর্মে যা লেখা রয়েছে সেটাকে তো মমতা বন্দ্যোপাধ্যায় পাল্টে দিতে পারেন না। রাজ্য সরকার কেন, কোনো সরকারই আমার দেশের কোনো ধর্মীয় স্থান নির্মাণে এত কোটি কোটি টাকা খরচ করে বানাতে পারেন না, এটা বেআইন। সংরক্ষণের জন্য কিছু সাহায্য করতে পারেন, সেটা মন্দির মসজিদ গির্জা যাই হোক না কেন, কিন্তু বানাতে পারেন না। তাই জগন্নাথ ধাম কালচারাল সেন্টার এই কায়দা করা নামটা দিয়েছে। তো তার যার প্রশ্রয়ে, যার পুলিশ নীরব হয়ে হিন্দু নিধন সহ্য করেছে, হিন্দুরা ফোন করে করে পায়নি যখন নিপীড়িত হয়েছে, অত্যাচারিত হচ্ছে, খুন হচ্ছে, এক জেলা থেকে অন্য জেলায় প্রাণ নিয়ে বাঁচতে কোলে একদিনের বাচ্চা, আট দিনের বাচ্চা, অন্তঃসত্ত্বা মহিলারা মান ইজ্জত বাঁচাতেও তারা পালিয়ে যাচ্ছেন। এটা যে এই রাজ্যের সরকার তার পুলিশকে নিষ্ক্রিয় করে এটা ঘটতে দিয়েছে, পুলিশের জিপ জ্বলতে দেখেও পুলিশকে চুপ রেখে দিয়েছে, সরকারি বাস পুড়ছে, বিডিও অফিস ভাঙচুর চলছে, ওয়াকফের নামে যা খুশি তাই চলছে, সেই মিছিলকে তো সাধুবাদ জানিয়েছেন সিদ্দিকুল্লাহ চৌধুরী, এই মিছিলের আয়োজক যিনি, তিনি নিজে জানিয়েছেন যে মমতা বন্দ্যোপাধ্যায় তাকে শুভেচ্ছা জানিয়েছে। অর্থাৎ মমতা বন্দ্যোপাধ্যায় যিনি বিধানসভায় দাঁড়িয়ে আমাদের হিন্দুদের আস্থার জায়গা মহাকুম্ভকে মৃত্যুকুম্ভ বলে কলঙ্কিত করবার চেষ্টা করেছেন, তা ক্ষমাহীন। এবং ঈদের নামাজ পড়ার সময়তে তিনি সেই মঞ্চে উঠে গান্দা ধর্ম এটা বলেছেন, এটাও সমস্ত হিন্দুদের ব্যথা দিয়েছে। তাই আমরা এটা জানি এবং তাই জানি যে এসএসসি তারপরে কদিন পর আসতে চলেছে টেট, একটা দুর্নীতি প্রমাণিত হয়ে গেছে, লিস্ট প্রকাশ করতে পারছে না, করলেও জেলে যাবেন তারা, না করলেও জেলে যাবেন, এমন একটা অবস্থায় দাঁড়িয়ে রয়েছে। তারপর টেট, প্রাইমারি শিক্ষক নিয়োগ দুর্নীতি, সেখানে শুধু বত্রিশ হাজারের চাকরি যাবেন এমন নয়, সেখানে বাড়ি থেকে ডেকে ডেকে প্যানেল ছাড়া চাকরি দেওয়া হয়েছে, সব সেই অভিযোগ উঠে আসছে। আদালতে তার ফল বেরোলো বলে সেখান থেকে তারা যে বাঁচতে পারবেন না, তাই অঙ্ক ঘোরাবার জন্য, নজর ঘোরাবার জন্য যে এই সমস্ত ঢক্কা নিনাদ বা আয়োজন হিন্দু ধর্মের নিয়মকে তোয়াক্কা না করে তা প্রমাণিত। দেখুন, জগন্নাথ মন্দির যে কেউ করতেই পারেন, আমি আমার বাড়িতে করতে পারি, অনেকের বাড়িতেই জগন্নাথ দেব প্রতিষ্ঠিত রয়েছেন, কিন্তু পার্টিকুলার জগন্নাথ ধাম নাম দিয়ে প্লাস সরকারিভাবে যখন এটা করা যায় না, যখনই এটা তিনি করে তিনি করেছেন, তার মানে তিনি তার যে কৃতকর্ম, যে পাপ, সেটাকে আড়াল করবার জন্য একটা ধর্মীয় দিক দিয়ে, যেখানে হিন্দুরা তাকে ঘৃণায়, অপমানে, হতাশায় অধিকাংশই পরিত্যাগ করেছেন, সেইটাকে, সেই ভোটটাকে ছাব্বিশে জিতবার জন্য জগন্নাথ দেবের আবেগের মাধ্যমে তিনি লুট করতে চাইছেন বোকা বানিয়ে। কিন্তু মানুষ তো এত বোকা নয়। সেই বিষয়টারই দলগত জায়গা থেকে বিরোধিতা ছিল। মন্দির হতেই পারে, আমরা তো মন্দিরের পক্ষে, কিন্তু এই মন্দিরে তো মুসলমানেরও ট্যাক্সের টাকা লেগে রয়েছে। সেই মুসলমান সমাজকে কি মমতা বন্দ্যোপাধ্যায় জিজ্ঞেস করেছেন যে আপনাদের টাকা আমি মন্দিরে ব্যবহার করব কিনা?
কি অদ্ভুত না? তো যাই হোক না কেন, তিনি কারুর নয়। আজকে চাকরি দুর্নীতিতে শিক্ষকেরা যেভাবে রাস্তায় বসে রয়েছে, সেখানে হিন্দু মুসলমান সব ছেলে মেয়েদের আমরা দেখতে পাচ্ছি চোখের জল ফেলছে। শিক্ষিত সচেতন মুসলমান সমাজ যারা সত্যের পথে রয়েছে, মমতা বন্দ্যোপাধ্যায় তাদের পক্ষে নেই। তিনি ওই তিরিশ শতাংশ ভোটটাকেই ছাব্বিশে পাকড়ে রেখে দেওয়ার জন্যই ওয়াকফের নামে যে অসভ্যতা পশ্চিমবঙ্গে ঘটলো, হিন্দু নিধন, হিন্দু বিতাড়ন পশ্চিমবঙ্গে ঘটলো, পুলিশ দাঁড়িয়ে থেকে যেটা ঘটালো সেটা ভারতবর্ষে আর কোথাও ঘটেনি। সেখানে তো প্রচুর মুসলমান মানুষ থাকেন, তারা কি ওয়াকফ নিয়ে কম জানে না পশ্চিমবঙ্গের মানুষ বেশি জানে? বরং পশ্চিমবঙ্গে যে গরিব দরিদ্র মুসলমানদের ভুল বুঝিয়ে একটা বড় অংশের ইমাম সাহেবরা মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে যাদের দেনা পাওনা সম্পর্ক, তারা যেভাবে নামিয়েছেন তাতে প্রমাণিত হয়েছে যে মুসলমানরা নেমেছেন ওয়াকফের জন্য, তারা নিজেরাই তাদের ভালোর জন্য যে আইনটা আসতে চলেছে সেইটাই তারা জানেন না, তারা পড়াশোনা করেন না। তারা ওই ইমামেরা মমতা বন্দ্যোপাধ্যায় থেকে টাকা পেয়ে কিভাবে কথা বলবেন সেটাকেই তারা বিশ্বাস করেন এবং নিজেদের পায়ে কুড়ুল মানেন, তাদের ইচ্ছা। তো এটাকে পার্টি কখনো এন্ডোর্স করে না। আমাদের সম্মানীয় সভাপতি ডক্টর সুকান্ত মজুমদার স্পষ্টভাবে জানিয়েছেন, আমাদের প্রধান মুখপাত্র শমীক ভট্টাচার্য তিনিও জানিয়েছেন, এবং তারপর দিলীপবাবু গেছেন তার ব্যক্তিগত ইচ্ছায়, তার সিদ্ধান্তে, শুধুমাত্র জগন্নাথ দেবের উপরেই তার আকর্ষণে তিনি এটা জানিয়েছেন। এই নিয়ে যে চাপানুতোর চলছে, এটাতে তৃণমূলের একটা ভোট বাড়বে না, হিন্দুদের ভোট তৃণমূলের দিকে আসবে না, বরং ইমাম সাহেবদের ফতোয়া না থাকলে তৃণমূলকেই ভোট দাও, দু হাজার চব্বিশে লিফলেট জারি করা হয়েছিল ইমামদের পক্ষ থেকে, এটা প্রমাণ করে দেয় যে মুসলমান সমাজও হিন্দুদের মতোই তার চাল ডাল চাকরি আবাস বাচ্চাগুলোর মিড ডে মিলের টাকা যে তৃণমূল চুরি করে তারা তাকেও ভোট দিতে চায় না। কিন্তু যেহেতু মুসলমান মানুষদের সমাজ ইসলামের আইন বা সারিয়া ল মেনে ঘরের ভেতরে ওদের অভ্যন্তরে চলে, তাই ইমামদের কথাতেই মুসলমান সমাজে সম্পত্তির ভাগ দাঁড়িয়ে রয়েছে, সম্পর্ক ভাগ দাঁড়িয়ে রয়েছে, এবং সর্বোপরি মৃত্যুর দিনেও তাকে যখন দফন বা কবর দেওয়া হবে সেই সময় ইমামের নির্দেশের উপরেই কিন্তু কবরে যেতে পারবে, নাহলে শরীর পচবে। এই ভয়েতেই তারা না চাইলেও বাধ্য হন তার চাকরি চাল ডাল আবাস যারা চুরি করেছে তাদের শিক্ষিত ছেলে মেয়েদের ভবিষ্যৎ যে তৃণমূল নষ্ট করছে তাদের বিরুদ্ধে ভোট দিতে। কিন্তু ইমামদের জন্য তারা দিয়ে উঠতে পারেন না। তাই এই ইমামদের সঙ্গে সব ইমাম নয়, কিছু ভালো ইমাম রয়েছেন, যারা ইসলাম শান্তির ধর্ম, তার পক্ষে যে কথাগুলো তারা বলে বেড়ান, মানুষকে নিয়মের পথে চলতে পারেন। কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় শিক্ষিত মুসলমান সমাজকে যেমন দুচোখকে দেখতে পারেন না, কারণ তাদের চোখ খুলে গেছে, তারা ভালো মন্দ নিয়ে কথা বলেন, ঠিক তেমন তাই ওই ইমামদেরও দেখতে পারেন না যারা শান্তির কথা বলে, যারা ধান্দাবাজিতে রয়েছে, যারা মুসলমান সমাজকেই এই সারিয়া আইন মেনে তৃণমূলকে ভোট না দিলে ক্ষতি করে দেওয়ার ভয় দেখান, যে কারণে না চাইলেও এই তিরিশ পার্সেন্ট ভোট মমতা বন্দ্যোপাধ্যায় নিজের পকেটে পড়েন অনৈতিকভাবে, এ সবাই জানে। তো যাই হোক না কেন, আহ এটা করে কোনো ভোটই বাড়বে বা কমবে না এই যে ঘটনা ঘটল, বা আহ দিলীপবাবু নিয়ে যে কথাগুলো উঠে আসছে, আমার মনে হয় যে আমাদের প্রত্যেককেই কনসেন্ট্রেট করা উচিত ইন এ গ্রেটার ওয়ে। আজকে যেভাবে হিন্দুদের নিধন হয়েছে, হিন্দুদের পক্ষে কোনো রাজনৈতিক দল নেই, সিপিএম গুলিয়ে দেওয়ার চেষ্টা করছে। পেহেলগাঁওতে ধর্ম পরিচয় জিজ্ঞেস করে শাঁখা সিঁদুর হাতের ধাগা মানে তাগা আমরা যেটা পরে থাকি সেটাকে দেখে দেখে কলেমা পড়বার জন্য বাধ্যতামূলক ফতোয়া দিয়ে গুলি করে যে মেরে দেওয়া হলো ছাব্বিশ জন হিন্দুকে, তার বিষয়ে সিপিএম গুলি দেওয়ার চেষ্টা করছে যে মানুষ মারা গেছে বলো, হিন্দু টিন্দু আবার কি। কিন্তু যদি মুসলমান সম্প্রদায়কে নিয়ে একটা এরকম ছোট কোনো ঘটনা ঘটে যায়, তারা রাস্তায় বেরিয়ে পড়ে। প্যালেস্তাইনে যখন মুসলমান ধর্মের সমাজের মানুষ যখন নিহত হন, তখন তারা রাস্তায় কেঁদে বন্যা করে দেয়। কিন্তু যখন পশ্চিমবঙ্গে, এমনকি বাংলাদেশে যখন হিন্দু নিধন চলে, অত্যাচার চলে, তখন তারা চুপ করে থাকে। তো তাদের উদ্দেশ্য কি? তাদের উদ্দেশ্য যে হিন্দুত্বের অপমান করা। এই মোহাম্মদ সেলিমের হাতে পড়া সিপিআইএম যে শূন্য থেকে ভ্যানিসের জায়গায় চলে যাচ্ছে, এ আর বলবার অপেক্ষায় রাখে না। কিন্তু তারা গুলিয়ে দেওয়ার চেষ্টা করছেন যাতে মমতা বন্দ্যোপাধ্যায় সুবিধে হয়। ঠিক এই সময়টায় যখন তৃণমূল পাকে ডুবে রয়েছে, আজ বাদে কাল জেলে যাবেনই তারা, আমার দেশের আইন মেনে এই ক্রমাগত এসএসসি, টেট এবং পাহাড়ের জিটিএ শিক্ষক দুর্নীতি, নিয়োগ দুর্নীতি যেটা, সেটাকে মেনে সেই সময় এই ধরনের বাতাবরণে আমরা যদি ছোট ছোট বিষয়ে আগে থেকেই কোনো কিছু ভেবে নিয়ে মন খারাপ করি, তো তাহলে সেটা আহ তৃণমূলের দু একদিন হাসির জন্য একটা ভালো উপাদান হবে। আবেগ ডেফিনেটলি প্রত্যেক মানুষেরই আছে। দিলীপবাবুও তার আবেগের জায়গা থেকে কিছু কথা বলেছেন। আহ আমার মনে হয় যে তার মনের মধ্যে অন্য কোনো জায়গা থেকে কোনো কষ্ট থাকলেও থাকতে পারে। আর যারা রিয়াক্ট করছেন তাদের মনের মধ্যেও কোনো কষ্ট রয়েছে, রিয়াক্ট করছেন। আমার মনে হয় যে সেগুলোকে প্রতিহত করে নতুন পুরনো বলে কোনো কিছু হয় না, নতুন না না এলে কোনো দল বাড়ে না, ভোট বাড়ে না, কিচ্ছু হয় না। কোনো রাজনৈতিক দলের কোনো পার্টিকুলার নার্সিংহোম নেই যে কোনো একটি বাচ্চা জন্মাবে একটা গেরুয়া রঙের ঝান্ডা নিয়ে, বা অন্য কোনো যে কোনো দলের ক্ষেত্রে তাই হোক না কেন, সবাই মিলেই সমস্ত করে মান অভিমানের আহ জিনিসগুলো ভুলে রেখে পশ্চিমবঙ্গকে চোর আর দুর্নীতিমুক্ত এটা করতে গিয়ে হিন্দুদের বাঁচাবার জন্য এবং যারা সংখ্যালঘু মুসলমান বা অন্যান্য সম্প্রদায় রয়েছেন তাদেরও সংখ্যালঘু মানুষ হিসেবে যতটা অধিকার তাদের পাওয়া উচিত, হিন্দুদের মতো তাদেরও চাল ডাল আবাস না তৃণমূল চুরি করতে পারে, সেইটাকে মাথায় রেখে এই সরকারকে বিদায় দেওয়া উচিত ছাব্বিশে, যা অবশ্যম্ভাবী প্রায় হয়েই পড়েছে, সেই দিকে কনসেন্ট্রেট করা উচিত।